আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি ভাইরাল একটা রেসিপি শেয়ার করব। তো সেটা হলো সিদ্ধ ডিমের মেয়োনিজ। আমরা তো সবসময় কাঁচা ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করি, তো আজকে আমি সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করে দেখাবো। তো প্রথমেই এর জন্য এখানে আমি একটা সিদ্ধ ডিম নিয়েছি ব্লেন্ডারের জারের মধ্যে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা গোটা রসুন, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো গুঁড়া দুধ। এর সাথে দিয়েছি এক চামচের মতো চা চামচের এক চামচের মতো চিনি, এক চিমটির মতো লবণ। লবণটা টেস্ট করার পরে যদি লাগে তাহলে আবার দেয়া যাবে। এরপর দিয়ে দিচ্ছি এক চিমটির মতো গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচের মতো লেবুর রস। লেবুর রসটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখানে চাইলে ভিনেগারও দিতে পারেন, তবে আমি ভিনেগার দেইনি, এখানে আমি লেবুর রসটা ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো তেল। এখানে রান্নার যে সয়াবিন তেলটা আছে সেটা দিয়েছি। সব কিছু দেওয়ার পরে এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। তো এটা কিন্তু বেশিক্ষণ ব্লেন্ড করার কোনো দরকার নেই। চল্লিশ পঞ্চাশ সেকেন্ডের মতো ব্লেন্ড করার পরেই কিন্তু আমার মেয়োনিজটা কিন্তু হয়ে গিয়েছে। এর মধ্যে কোনো পানি দেওয়ারও দরকার হয়নি, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো আমি এটা টেস্ট করে নিয়েছি, সব কিছুই ঠিক আছে। আর এটা কিন্তু খুবই মজার হয়েছে। আমি তো ভাবতেছি এখন থেকে আর কাঁচা ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করব না, এভাবে করেই করব। আর অনেকে দেখা যায় কাঁচা ডিমের মেয়োনিজটা পছন্দ করে না, তারাও কিন্তু চাইলে এভাবে করতে পারেন। এই মেয়োনিজটা কিন্তু খেতে ভীষণ মজার।